বন্ধুরা, আজ বেশ কয়েকটি ধাঁধার প্রশ্ন, কুইজের প্রশ্ন নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন আম খায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ব্যায়াম। বলো তো বন্ধুরা, কোন লেট ভালো লাগে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চকলেট। বলো তো বন্ধুরা, কোন নুন গরম হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে উনুন। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, কোন ধান খায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অভিধান। বলো তো বন্ধুরা, কোন বরের গায়ে গন্ধ? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গোবর। বলো তো বন্ধুরা, কোন পান খায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জাপান। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, কোন গজ লিখতে লাগে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাগজ।
বলো তো বন্ধুরা, কোন কলে বসে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নারকোল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, কোন মা থাকে নাকের উপরে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চশমা। বলো তো বন্ধুরা, কোন ছানা খায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিছানা। বলো তো বন্ধুরা, কোন মাছি কথা বলে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘামাচি। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, কোন পথে যেতে নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিপথে। বলো তো বন্ধুরা, কোন চোর চুরি করে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে এঁচোড়। বলো তো বন্ধুরা, দীক্ষা দেন না, মন্ত্র দেন না, তবু তাকে গুরু বলে। বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কবিগুরু। বলো তো বন্ধুরা, ব্যবহার একেই কয়, মাথা গেলে পা রয়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আচরণ। বলো তো বন্ধুরা, ফল আছে তার গাছ নাই, সে ফলের খোসা বা বোঁটা নাই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শিলা বা শিল। বলো তো বন্ধুরা, চার কোলে চার খুঁটি, মাঝখানেতে ভিটা, টানলে দেখবে সাদা, খাইতে কিন্তু মিঠা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গাভীর দুধ। বলো তো বন্ধুরা, কার লেজ কেটে দিলে প্রথম ব্যঞ্জন বর্ণ থাকে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কলেজ। বলো তো বন্ধুরা, কারোর সঙ্গে এলে যায় না, একা তারে খুঁজে পাওয়া যায় না। বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শূন্য। বলো তো বন্ধুরা, মুখ দিয়ে খায় পেট দিয়ে ফেলে। বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বদনা। বলো তো বন্ধুরা, বউ থাকে না পুরুষের কোন জিনিস ছোট হলে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পুরুষের মন। পুরুষের মন ছোট হলে বউ থাকে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।